সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটল কেন? প্রশাসন।
অভয়াকাণ্ডের রেশ না কাটতেই ফের ধর্ষণ। কলকাতার ল কলেজ কাণ্ডের প্রতিবাদে বালুরঘাটে ডিএসওর মিছিল। রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা অব্যাহত। অভয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের ধর্ষণের পুনরাবৃত্তি ঘটল কলকাতার একটি ল কলেজের ছাত্রীকে ঘিরে। এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন সংগঠন। ডিএসওর পক্ষ থেকে dakshindinajpur জেলার বালুরঘাট শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মুখর হয় ডিএসও। এই প্রতিবাদ মিছিলটি বালুরঘাট থানার সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে অংশ নেন ছাত্রছাত্রী সহ বহু সাধারণ মানুষ। হাতে ছিল প্ল্যাকার্ড, মুখে ছিল প্রতিবাদী স্লোগান, নারী নির্যাতনের বিচার চাই, দোষীদের কঠোরতম শাস্তি চাই। ডিএসও নেতৃত্ব জানান, রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির চূড়ান্ত নিদর্শন এই ধরনের ঘটনা। তারা হুঁশিয়ারি দিয়েছেন, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করা হলে আন্দোলন আরও জোরদার হবে। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। সাধারণ মানুষের একাংশের দাবি, বারবার ঘটনার পুনরাবৃত্তি প্রশাসনিক ব্যর্থতারই ফল। নিরাপত্তার দাবিতে এবার পথে নামছে তরুণ প্রজন্ম।
মানে স্তম্ভিত হয়ে গেলাম যে গত প্রায় এক বছর ধরে যেখানে আরজিকরের যে চিকিৎসক হত্যা হয়েছিল অভয়া, তার ন্যায় বিচারের আন্দোলন চলতে চলতে সেই আন্দোলনের ন্যায় বিচার এখনো পর্যন্ত পাওয়া গেল না। এবং এই আন্দোলনের ন্যায় বিচারটা যেহেতু পাওয়া গেল না, যার ফলে দেখা যাচ্ছে যে বহু জায়গায় এখনো পর্যন্ত নারী নির্যাতন ক্রমাগত চলছে। এবং আমরা গতকাল যেটা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে সাউথ ক্যালকাটা যে ল কলেজ, সেখানে একজন ছাত্রী যেভাবে মানে শাসক দলের একজন ছাত্র নেতার, প্রাক্তন ছাত্র নেতার দ্বারা যেভাবে মানে গণধর্ষিত হয়েছেন, যার প্রতিবাদে গতকাল সেখানে আমাদের যে ছাত্র যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে সেখানে যে বিক্ষোভ চলছিল, সেখানে পুলিশ হিংস্রভাবে সেই আন্দোলনকারীদের ওপর ঝাঁপিয়ে পড়েছে। সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে প্রশাসনের উচ্চ মহল জড়িত, সরকারের উচ্চ মহল জড়িত, যার ফলে এই আন্দোলনগুলো কোনো কিনারা পাচ্ছে না এবং সেখানে ন্যায় বিচার হচ্ছে না। সেই জন্য আজকে আমরা আমাদের dakshindinajpur জেলাতে আমরা ডিএসও ডিওয়াইএমএসএস, আমরা ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে আমরা এই যে নক্কারজনক ঘটনা কলেজের ভেতরে যেখানে মহিলা ছাত্রী সে ধর্ষিতা হতে হয়, গণধর্ষণের মতো ঘটনা ঘটে, এর থেকে লজ্জার কি থাকতে পারে? আজকে কোনো জায়গা উন্মুক্ত নয়, আজকে কোনো জায়গা নিরাপদ নয়। যেখানে এরকম ল কলেজের ছাত্রী যদি ধর্ষিতা হতে পারে, গণধর্ষিতা হতে পারে, তাহলে সমস্ত জায়গা সাধারণ যে মহিলারা তারা আজকে কোথায় যাবে, তাদের কোথায় আজকে ঠিকানা হবে? এর বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে দোষীদের উপযুক্তভাবে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।